আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলে আছে 1000 রকমের ঔষধি গুণ? বন্ধুরা, এই ভিডিওটিতে রয়েছে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, সজনে ফুলে পাওয়া যায় 1000 রকমের ঔষধি গুণ। প্রশ্ন, কি লাগালে আগুনে পোড়া জ্বালা নিমিষে দূর হয়? উত্তর, পোড়া ত্বকের ওপর সরাসরি অ্যালোভেরা জেল লাগান, জ্বালা কমে যেমন ঠান্ডা অনুভূতি হবে, তেমনই ক্ষতও সারবে তাড়াতাড়ি। প্রশ্ন, পনির খেলে কি কি উপকার হয়? উত্তর, পনির একটি উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার। এতে প্রাণীজ উৎস থেকে পাওয়া অন্যান্য খাবারের থেকে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়। এই উপাদান শরীরের বিভিন্ন উপকার যেমন মাংসপেশি মজবুত ও দেহের সার্বজনীন গঠন নিশ্চিত করে। পনিরে প্রোটিন সহ ক্যালসিয়াম, ফ্যাট, ফলেট ও ফসফরাস সহ আরও অনেক খনিজ উপাদান থাকে। প্রশ্ন, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গেই কোন 5টি কাজ করা উচিত নয়? উত্তর, নাম্বার 1, ভাত খাওয়ার পর ফল খাবেন না। নাম্বার 2, ধূমপান হতে বিরত থাকবেন। নাম্বার 3, ভাত খাওয়ার পর চা খাওয়া মারাত্মক ক্ষতিকর। নাম্বার 4, খাওয়ার পর বিছানায় শুয়ে পড়লে গ্যাসের সমস্যা হতে পারে। এবং নাম্বার 5, ভাত খাওয়ার সাথে সাথে গোসল করলে উচ্চ রক্তচাপ দেখা দেবে। প্রশ্ন, হাতে রূপার আংটি পরলে কি হয়? উত্তর, রূপোর আংটি পরলে সূর্য ও শনির অশুভ দশা কেটে যায়। আঙুলে রূপোর আংটি পরলে জাতক ভাগ্যের সহায়তা লাভ করেন। এর ফলে রাহু দশাও কেটে যায় এবং মন ও মাথা শান্ত হয়। প্রশ্ন, ভাত খাওয়ার পর কি করলে উচ্চ রক্তচাপ হু হু করে বেড়ে যায়? উত্তর, ভাত খাওয়ার পর স্নান করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি হু হু করে বেড়ে যায়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, ইন্ডিয়া গেট কোথায় অবস্থিত? মুম্বাই নাকি দিল্লিতে? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কলার মোচা কোন রোগে ওষুধের মতো কাজ করে?
উত্তর, ডায়াবেটিস এবং রক্ত স্বল্পতার রোগীদের সহায়ক এই মোচা। এটি রক্তে শর্করার মাত্রা হ্রাস করে এবং শরীরে হিমোগ্লোবিন বাড়ায়, কারণ এটি ফাইবার এবং আয়রন সমৃদ্ধ, যা লোহিত রক্তকণিকা উৎপাদনে সহায়তা করে। প্রশ্ন, কোথায় তেল মাখলে বুদ্ধি বা স্মৃতিশক্তি বাড়ে? উত্তর, একটি গবেষণায় দেখা গেছে পায়ের পাতা থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত কতগুলি কোষ চলাচল করে। এই কোষগুলি যদি স্তব্ধ হয়ে যায় তাহলে আমাদের ব্রেনের ক্ষমতা কমে যায়। পায়ের বুড়ো আঙুলে তেল মাখলে এই কোষগুলো সতেজ হয়ে যায়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়? উত্তর, খাবার খাওয়ার পর টক দই খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, খাবার খাওয়ার পর কোন কাতে ঘুমালে খাবার দ্রুত হজম হয়? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে তোলে পরবর্তী ভিডিওটি তৈরি করতে। উত্তর, খাবার খাওয়ার পর বাম কাত হয়ে ঘুমানো সব থেকে ভালো, এর ফলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, কোন দেশের শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন পাশ করলে 10টি করে গাছ বসাতে হয়? উত্তর, ফিলিপিন্স দেশের শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন পাশ করলে 10টি করে গাছ বসাতে হয়। প্রশ্ন, কোন শাক শরীরের চর্মরোগ ভালো করতে বিশেষ ভূমিকা পালন করে? উত্তর, পাট শাক খেলে চর্মরোগ দূর হয়। তাছাড়া নাক থেকে বা মুখ থেকে রক্ত পড়ার সমস্যা থাকলেও তা ঠিক করতে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন, রাতে খালি গায়ে ঘুমালে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে রাতে খালি গায়ে ঘুমালে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও ঘুম গভীর হয়, যার ফলে রক্তে অক্সিটোসিন এবং কর্টিসলের মাত্রা বাড়ে। স্ট্রেস হরমোন কমাতে ও রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। প্রশ্ন, ভাতের সঙ্গে কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, ভাতের সঙ্গে অতিরিক্ত কাঁচা লবণ খেলে তা কেবল স্বাস্থ্য সমস্যাকে ডেকে আনে তা নয়, এই লবণ শরীরের ওপর চাপ বাড়ায়, যার ফলে উচ্চ রক্তচাপ দেখা দেয়। প্রশ্ন, পায়ের তৃতীয় আঙুলটি সব আঙুলের থেকে বড় হলে কি হয়?
উত্তর, তৃতীয় আঙুলটি যাদের সবচেয়ে বড় তাদের কর্মক্ষমতা খুব বেশি। যে কোনো কাজে উৎসাহের খামতি নেই। সব সময়ে নিখুঁত কাজ করা এদের পছন্দের। আঙুলটি যদি একটু ছোট হয় তবে তিনি প্রতি মুহূর্তে জীবনকে উপভোগ করে বাঁচেন। প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, খালি পেটে কাঁচা হলুদ খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, ঘুমানোর আগে এক ফোঁটা মধু খেলে কি হয়? উত্তর, মধু একটি ঘুমের সঠিক মেডিসিন বলা যেতে পারে। ঘুমানোর আগে অন্তত 30 মিনিট আগে এক চা চামচ কাঁচা মধু খেয়ে নিলে মাঝরাতে আর ঘুম ভাঙবে না। প্রশ্ন, দীর্ঘদিন ফ্রিজে রাখা আলু খেলে কি ক্ষতি হয়? উত্তর, ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের একটি প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক একটি গবেষণা বলছে ফ্রিজে সংরক্ষণ করা আলু খেলে বাড়তে পারে ক্যান্সারের ঝুঁকি। ওই প্রতিবেদন অনুযায়ী গবেষকরা বলছেন, অন্যান্য সবজি ফ্রিজে রাখলে সমস্যা হয় না, কিন্তু আলুর ক্ষেত্রে বিষয়টি আলাদা। অনেক দিন ধরে আলু ফ্রিজে থাকলে তাতে অতিরিক্ত শর্করা তৈরি হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? উত্তর, সৌন্দর্যের ভিটামিন বলা হয় ভিটামিন ই কে। তাই কারোর শরীরে ভিটামিন ইর অভাব দেখা দিলে শরীরের চামড়া অল্প বয়সে কুঁচকে যায় এবং দেখে মনে হয় যেন বার্ধক্য বা বুড়ো হয়ে গেছে। প্রশ্ন, বলতে পারবেন চীনের রাজধানীর নাম কি? উত্তর, বেজিং হল চীনের রাজধানী। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।